ইউক্রেনের পোলতাভা শহরের একটি সামরিক ইনস্টিটিউটে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে একান্ন ইউক্রেনীয় সেনা নিহত হন, আহত হয়েছেন আড়াইশোর বেশি। শক্তিশালী দুইটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় সেনাবাহিনীর যোগাযোগ ইনস্টিটিউটের ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। হতাহত সেনাদের স্মরণে তিন দিনের শোক পালন করছে ইউক্রেন।
আড়াই বছরের বেশি সময় ধরে রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত রাশিয়া ও ইউক্রেন। দোনেৎস্ক, জাপোরোঝিয়া, খার্কিভ নিয়ন্ত্রণে নেয়ার পর এবার রাশিয়ার নজর পূর্ব মধ্য ইউক্রেনের পোলতাভা। মঙ্গলবার পোলতাভার সামরিক ইনস্টিটিউটে সেনাদের প্যারেড চলাকালে ক্ষেপণাস্ত্র ছোড়ে রাশিয়া, যা চলতি বছর রুশ বাহিনীর চালানো সবচেয়ে প্রাণঘাতী হামলা। যদিও ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, হামলার সময় সামরিক ইনস্টিটিউটে কোনো প্যারেড বা অন্য কোনো অনুষ্ঠান চলছিল না। তবে ইনস্টিটিউটের ভবনে ক্ষয়ক্ষতি এবং সেনা হতাহতের কথা স্বীকার করে তিন দিনের শোক পালন করছে দেশটি। পোলতাভায় দুটি ইস্কান্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে মস্কো। ক্ষেপণাস্ত্রটি পাঁচশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে সক্ষম। রাতে ক্রাইমিয়া থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ছোড়ার গোয়েন্দা তথ্য ছিল বলেও স্বীকার করেছে ইউক্রেন বাহিনী। তারপরও সেনাদের প্রাণ রক্ষায় কার্যকর ব্যবস্থা না নেয়ায় সমালোচনার মুখে পড়েছে জেলেন্সকি প্রশাসন।
В попередній доповіді
প্রাণহানি কমাতে সর্বোচ্চ চেষ্টা চলছে। আসন্ন শরৎকাল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণ বিজয়ের জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সুসংগঠিত করতে হবে।
учбового закладу.
পোলতাভায় রুশ হামলার কয়েক ঘণ্টা আগে মন্ত্রিসভায় বড় রদবদল এনেছেন জেলেন্সকি। পদ ছেড়েছেন পাঁচ মন্ত্রী, বরখাস্ত হয়েছেন একজন। যুদ্ধ জয় নিশ্চিত করতেই রদবদল আনার দাবি ইউক্রেনীয় প্রেসিডেন্টের।
President Volodymyr Zelensky has emphasized.
Tumpa Tarafdar, D B C news desk.